আলাইকুম, welcome to my new video. তো আজকের বিষয়টি হলো আপনারা কিভাবে ফেসবুকে যে হারিয়ে যাওয়া মেসেজ বা আপনারা ডিলিট করে আনসেন্ড করে দেয় এরকম মেসেজ বা পিক ফটো এগুলো কিভাবে ফিরিয়ে আনবেন। তো বেশি কথা বলবো না, তার আগে একটা কথা বলতে চাই, আমি একদম নতুন, সবাই একটু সাপোর্ট করবেন আর পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেল থেকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনার সরাসরি প্রথমে ফেসবুকে যাবেন, আপনার ফোন থেকে সরাসরি ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এই যে এখানে থ্রি লাইন একটা অপশন আছে, এই অপশনটা ক্লিক করবেন। বা আমি যে বিষয়ে ভিডিও বানাবো এরকম ভিডিও হয়তো আর আগে কেউ বানাইনি, আর আমি প্রমাণ সহকারে তুমি দেখিয়ে দেবো। সেখানে সেটিং এন্ড প্রাইভেসি যাবেন, তারপরে এই যে সেটিং আছে সেটিংয়ে যাবেন, তারপরে এই যে এখানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে এখানে আপনারা দেখতে পারতেছেন লেখা আছে আপনার তথ্য এবং অনুমতি, ও আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে এখানে ডাউনলোড তথ্য, আপনার তথ্য ডাউনলোড লেখা আছে, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে অতীত অনুরোধ দেখুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে যদি কিছু শো না করে তাহলে এখান থেকে বের হয়ে এসে আপনারা এই যে তথ্য ডাউনলোড অ্যান্ড ট্রান্সফার করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আইডিটা, আপনার শো আইডিটা টিক মার্ক দিয়ে নেবেন। তারপরে যে পরবর্তীতে একটা ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এই যে নির্দিষ্ট ধরনের তথ্য, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনি কি ডাউনলোড দিতে চান, আপনার মেসেজ আপনি যদি ডাউনলোড দিতে চান তাহলে এই যে মেসেজে ক্লিক করবেন, এই যে মেসেজে ক্লিক করবেন, এই যে এখানে। আর আপনার যদি পোস্ট নিতে চান পোস্ট করবেন। তো মেসেজে ক্লিক করুন। ক্লিক করার পরে পরবর্তীতে এটা ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করার পরে এই এখানে লেখা আছে ডিভাইসে ডাউনলোড করুন। আপনি যদি ডিভাইসে ডাউনলোড না ট্রান্সফার করতে চান তাহলে এখানে আপনার করতে হবে। তো আমি ডিভাইসে ডাউনলোড করে দেখাচ্ছি, এখানে ডাউনলোড করবেন। তারপরে এই জায়গায় নাম্বার লেখা আছে ফাইল তৈরি করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে আপনার তথ্য ডাউনলোড হবে। তো আপনার 3 দিন পরে আপনারা আপনাদের মূল ভিডিও, ছবি, পিক সব মেসেজ সব হিস্টোরি পাওয়া যাবে। সো মূল বসে আমি আপনাদের আমার অন্য আইডি থেকে আমি দেখাইছি যে আমি কিভাবে ডাউনলোড করছি। তো ওখানে এই যে আমি ডাউনলোড করছিলাম, আমি যদি এখানে অধিক অনুরোধ দেখি তাহলে এই যে আমার ডাউনলোড, এর মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে।